হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকে আমি কি রান্না করব। আজকে একটা ঘরোয়া রেসিপি, এটা হচ্ছে মুসুর ডাল। আর এখানে রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তিনটা, পেঁয়াজ দুটা, একটা রসুন, অর্ধেকটা আদা, সব কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা টমেটো আর একটা ডিম। এই সব দিয়েই আমি আজকে ঘরোয়া একটা খুব সুন্দর রেসিপি করব, সেটা হচ্ছে মুসুর ডালের ডিম তড়কা। অনেক সময় মনে হয় ঘরে কিছু নাই, কি করব কি করব, তো এটাও খুব ভালো লাগে। চলেন আমি কিভাবে বানাবো দেখে নেব। ডাল সেদ্ধটা বসায় দেব। এ দেখেন আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেব একটু লবণ, একটু হলুদ দেব। এবার এটা সেদ্ধ হোক। দেখেন ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ডিমের পোচ করে নেব। একটু লবণ দেব, দিয়ে এটাকে আমি একটু ঝুড়ি বানিয়ে নেব। ডিমের ঝুড়িটা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। একই কড়াতে আমি তেল দিয়ে দিব। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিব। দেবো একটু লঙ্কা গুঁড়া, দেবো এক চামচ জিরা গুঁড়া, দেবো একটু হলুদ, আমি ডালে তো দিয়েছি, একটু লবণ, ডালে লবণও দিয়েছি, এখানে মশলার পরিমাণে দিচ্ছি। দেবো একটু মিষ্টি। এবার এটা ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প সামান্য জল দেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। তাতে অল্প জল দেব, যেহেতু এটা তড়কা, বেশি পাতলা করব না। এবার দেখেন, এ দেখেন টকবক করে ফুটছে। গরম মশলাটা মিশিয়ে এবার আমি এই যে ডিমের ঝুড়িটা দেব সবার লাস্টে। আপনারা চাইলে ওপর থেকে ধনা পাতা দিতে পারেন, আমি ধনা পাতা দেব না। এই দেখেন ডিম তড়কা, মুসুর ডাল দিয়ে ডিম তড়কা আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। দেখেন আমার এই যে ডিম তড়কা হয়ে কমপ্লিট। ডিম দিয়ে মুসুরের ডাল দিয়ে তড়কা রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের বন্ধুদের সাথে যত পারবেন শেয়ার করবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। বড় ছোট মিলে সবাই আনন্দ করুন, খান।